বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। চলে এসেছি আজকে আমি একটা তাল নিয়ে, এই তালের বড়া করব। বড়া তো অনেকেই খেতে পারো, অনেকে শক্তভাবে বড়া হয়, অনেকে দাদু দিদা ঠাকুমারা খেতে পারো না। আজকে আমি তালের বড়া বানাবো যাতে দাদু দিদা ঠাকুমাদের খাওয়ার জন্য, বয়স্ক লোকের খাওয়ার জন্য আমি বড়াটা বানাবো। তো এখানে আমি তালটা নিয়ে নিয়েছি। এখন আমি সুন্দর পাকা দাদু দিদা ঠাকুমাদের জন্য আমি আজকে তালের বড়া বানাবো। তাহলে চলো তালটাকে প্রথমে ধুয়ে নেব। ধুয়ে নেব তালটাকে। এখন আমি ছিলে নেব। এখন আমি তালটার খোসা ছাড়িয়ে নেব।
খোসা।
তো বন্ধুরা, তালটা আমি সুন্দর করে ছিলে নিয়েছি। এখন আমি ভেঙে তালের যে গ্রেভিটা হয় সেই গ্রেভিটা আমি বের করে নেব। একটু জল দিয়ে দেবো এর মধ্যে, নয়তো গ্রেভিটা বের হবে না।
না, এখন হাতে ধরে করো।
থামা থামা। এখানে জল দিয়ে তালটাকে আমি সুন্দর করে এইভাবে কষলে কষলে তালের গ্রেভিটা বের করে নিয়েছি। আর এখন আমি এই যে তাল ছাকনা নিয়ে নিয়েছি, এটার সাহায্যে তালের শাঁসগুলো আমি বের করে নেব। আর আমার রান্নাঘরটা কেমন লাগে দেখতে প্লিজ কমেন্ট করে তোমরা সবাই জানিও। এখন আমি তালটাকে ছেঁকে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর গ্রেভি হয়েছে। তো আমি এখানে তালের গ্রেভিটা আমি বের করে নিয়েছি। এখন চলে যাব তালের বড়া ভাজতে। তো আমার রান্নাঘরটা কেমন লাগে প্লিজ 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 কমেন্ট করে জানিও। তালের গ্রেভিটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি চলে যাব বড়া ভাজতে। চলো তাহলে চলে যাই বড়া ভাজতে। তো দেখতে পাচ্ছি আমি রেডি করে নিয়েছি। এখন একটা গাবলায় আমি নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে একে একে সব কিছু দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নেব। কি কি দিয়ে দিচ্ছি তোমরা দেখে নাও তাহলে ভালো করে। এখানে দিয়ে দেবো গলা বাটির মতো চিনি। যে যেরকম চিনি খেতে ভালোবাসো সে সেরকম এখানে মিষ্টি ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। যেহেতু আমি দাদু ঠাকুমাদের জন্য নরম তুলতুলে করে বানাবো, ওই জন্য আমি এখানে কি করব, ব্যাটারটাকেও নরম রাখবো, কারণ শক্ত রাখবো না। শক্ত রাখলে কি হবে, শক্ত রাখলে বড়াটা শক্ত হয়ে যাবে। ওই জন্য আমি ব্যাটারটা এখানে নরম নরম করে তৈরি করে নেবো। এই দেখো বন্ধুরা, এর চার আমি শক্ত করবো না। এখানে আমার এই বাটির দেড় বাটির মতো তাল ছিল, আর এখানে গলা বাটি চিনি আর গলা বাটির মতো ময়দা এখানে আমি দিয়ে দিয়েছি। এখন আমি ব্যাটারটা সুন্দর করে রেডি নিয়ে করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এখানে আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে আমি আরেকটু সুন্দর করে মাখিয়ে নেব।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি বড়া ভাজার জন্য উনুনটা ধরিয়ে নেব। এখন আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুন ধরিয়ে দিয়েছি, আমার কড়াই গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেল আমার গরম হয়েছে, এখন আমি একে একে বড়াগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে। এখন আমি আস্তে আস্তে, এই দেখো একদম পারফেক্ট মিষ্টির মতো হয়েছে। এখানে আমি আটার যে ব্যাটারটা রেডি করেছিলাম, কারণ একটু পাতলা পাতলা করে রেডি করেছি আমি, একদম ফুটবলের মতো হয়েছে। এই দেখো বন্ধুরা, একদম বলের মতো হয়েছে আর খুব সুন্দর নরম তুলতুলে হবে। এখানে আমি দাদু দিদাদের জন্য যেহেতু আমি বড়াগুলো ভাজছি, ওই জন্য বেশি ভাজবো না, বেশি ভাজলে মচমচে হয়ে যাবে। আমি অল্প মিডিয়ামের একটু বেশি করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব, তাহলে বড়াটা নরম থাকবে। আর যদি বেশি ভাজি তাহলে বড়াটা নরম থাকবে না, শক্ত হয়ে যাবে। বড়াগুলো আমার রেডি হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর আমার বড়া রেডি হয়ে গেছে, একদম কালা জামের মতো দেখতে হয়েছে। আবার কিছুটা বড়া আমি ভেজে নেব। এখন আমি নামিয়ে নেব। তো এখানে আমি এক থালা বড়া ভেজে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর সুন্দর একদম পারফেক্টভাবে দাদু দিদা ঠাকুমাদের জন্য আমি বড়া করেছি। একটা আমি ভেঙে দেখাচ্ছি, খুবই গরম, খুবই গরম। এই দেখো বন্ধুরা, তো এই বড়াগুলো আমার প্রিয় দাদু এবং দিদাদের জন্য। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।